আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে অজুর পর দুই রাকাত নামাজ পড়লে তার ফজিলত সম্পর্কে। চলুন জেনে আসি এ বিষয়ে হাদিসে কি বর্ণিত আছে। আন যায়েদ ইবনে খালিদিন আল জুহানি আন্না নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল মান তাওয়াজ্জা ফাআহসানাল উযুআ। হযরত যায়েদ ইবনে খালিদ জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, যে ব্যক্তি উত্তম রূপে উত্তম রূপে ওযু করে, সুম্মা সাল্লা রাকাতাইন, তারপর দুরাকাত নামাজ এমনভাবে আদায় করে, লা ইয়াসহু ফীহিমা, তার মধ্যে কোনো ভুল করে না, অর্থাৎ অত্যন্ত খুশু খুজুর সহিত দুরাকাত নামাজ আদায় করে, গুফিরালাহুমা তাকদ্দামা মিন যামবি, তাহলে তার পিছনে সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তাই আমরা আসুন প্রত্যেকেই অজু করার পর দুরাকাত নামাজ আমরা আদায় করার চেষ্টা করি, যেটাকে তাহিয়্যাতুল অজু নামাজ বলা হয়। এবং এই সম্পর্কে আমরা আরও একাধিক হাদিস দ্বারা একাধিক ফাজাইল বর্ণিত হয়েছে, আমরা এক এক করে হাদিসের আলোকে উক্ত বিষয়ের ফাজাইল সম্পর্কে জানার চেষ্টা করব ইনশাল্লাহ, এবং প্রত্যেকে উক্ত ফাজাইলগুলি অর্জন করার চেষ্টা করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।